রাধে রাধে বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভীষণ ভালো আছো। পিঙ্কি সিম্পল ব্লগের নতুন আরেকটা দিন, নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের কাছে। আশা করি আজকের ব্লগটাও তোমাদের কাছে অবশ্যই ভালো লাগবে। তো চলো, তোমাদের সবাইকে সঙ্গে নিয়ে আজকে সকাল 8টার থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করে দিলাম। তো দেখলে তো আমাদের ঠাম্মা ঠাম্মা এসেছে, কিন্তু ঠাম্মায় ওই যে বসে বসে খাচ্ছে। আর দেখো আজকে সকাল সকাল মায়ে বানিয়ে নিল চিতল পিঠা, আর রাত্রেবেলা পায়েসটা বানিয়েছি আমি। মা বলল আমার হাতের পায়েস খাবে, তাই আর কি রাত্রেবেলা পায়েসটা বানিয়েছি। সকালের খাওয়া দাওয়াটা এখন শেষ করে ফেলি।
তো বন্ধুরা, আজকে এসেছি, আজকে নিয়ে 4 দিন হয়ে গেল, আজকে যাওয়ারও সময় হয়ে গেছে। তোমাদের দাদাভাই আসবে একটু পরেই। ওই তো কাপড় টাপড় গুছিয়ে নিচ্ছি, এই যে দেখো পুরা মেলিয়ে বসেছি আর কি। আর এদিকে দেখো, আসার সময় শুধু একটা ব্যাগ নিয়ে এসেছিলাম, ঠিক আছে, তাও আবার আধা কাপড় ছিল। আর এখন যাওয়ার সময় দেখো মা আর একটা ব্যাগ বের করে দিল, মানে ডবল হয়ে গেছে। বুঝতেই তো পারো বাপের বাড়ি আসলে পরে মানে কত কিছু জিনিস মায় ব্যাগে ভরে ভরে দেয়। তো ওই আর কি, এখন দেখো দুইটা ব্যাগ হয়ে গেছে। এখন এগুলো সব কাপড় গুছিয়ে নেবো। তোমাদের দাদাভাই এখন আপাতত আর কি ট্রেনে আছে, তো আসবে বিকালবেলা, আবার চলে যাবো আমরা। মনটা একটু খারাপ, কেমনে কেমনে 4টা দিন কেটে গেল বুঝতেই পারলাম না।
এই ব্লগটা ছিল শনিবারের, তো ঠাকুমা এসেছে শুক্রবারে সেই বিকালবেলার দিকে আর কি, তখন আর আমার ভিডিও করা হয়নি। তো ওই যে রবিবারে তোমাদের দাদাভাই আসবে, এসেও পড়বে হয়তো এখনই, চলেও যাব বিকেলবেলা। আর এদিকে দেখো ঠাম্মা বসে কুটকুট করে সুপারি কেটে নিচ্ছে একদম গুঁড়ো গুঁড়ো করে, যেহেতু খেতে পারে না, দাঁত নেই ঠাকুমার। আর এদিকে আমার মায় ওই যে রান্না বাড়া বসিয়ে দিয়েছে, জামাইবাবু আসবে, জামাইয়ের জন্য ভালো করে রান্না বাড়া করছে। রান্না বাড়াটা কিন্তু আজকে আমি আর তোমাদের সঙ্গে শেয়ার করলাম না, অনেক কিছুই রান্না বাড়া করেছে। আর এদিকে দেখো ওই যে জামাইয়ের জন্য দুটা পিঠা উঠিয়ে রেখেছে আর পায়েস রেখেছে, বলল কি যখন আসবে তখন দেব। আর দুপুরবেলা কিন্তু আজকে অনেক কিছুই রান্না বাড়া করেছে, মাছ, মাংস, ডাল, অনেক কিছুই জামাইয়ের জন্য। আর এদিকে দেখো ওই যে মায়ের টুপলার মধ্যে এটা কি ভরে দিল বলো তো, আচার। ওই যে বগুড়ির আচার মায় বানিয়েছে, তো আমার জন্যও দিয়েছে, এদিকে আবার আমার ছোট বোনের জন্যও দিয়েছে। বলল কি গিয়ে বোনকেও একটা দিয়ে দিস। এদিকে দেখো ঘিও দিয়েছে একটা টেমাতে, আর একটা টেমাতে রসুনের আচার, মানে মাই বানিয়েছিল।
দিয়ে দিল সমস্ত কিছু আচার, বলল ঘরে খাবি। দেখতে পারলে তো মায়ের মন, আর আমার কিন্তু জানো তো ভিতরটা ফেটে যাচ্ছে, কিন্তু মার সামনে প্রকাশ করি না, কারণ আমি যদি কান্না করি না তাহলে কিন্তু মাও কান্না করে দেবে, মারও মনটা খারাপ। তো এদিকে মায়ের রান্না বাড়া সেরে ওই যে বসে আছে। এখন সময় বাজে প্রায় 12:30টার মতো। মায়ের রান্না বাড়া কমপ্লিট করে এসে এই তো বসলো, বসে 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 সবাই মিলে একটু কথা বলছি। এদিকে তোমাদের দাদাভাইও চলে আসলো। আসার সময় ওই যে পুরি, ঘুগনি, লাল মিষ্টি, সাদা মিষ্টি এইসব নিয়ে আসলো। তো এখন সময় হয়ে গেছে 1টা। আমাদের কিন্তু এদিকে 3:30টার সময় আবার ট্রেন আছে, যেহেতু চলে যাব আজকেই। তো তোমাদের দাদাভাই ওই যে মায় পিঠা দিয়ে দিল, পায়েস দিয়ে দিল, খেয়ে নিচ্ছে। খেয়ে টেয়ে আধা ঘন্টা বসবে, বসে তারপরে আবারও খাওয়া দাওয়াটা আমরা সেরে নেব। তো দেখো দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট করে ওই যে রেডি হয়ে পড়লাম। এখন 3টা বাজে, বেরিয়ে পড়ব, যেহেতু চলে যেতেই হবে। আর এদিকে দিনের অবস্থাটাও ভালো না, খুব খারাপ, হয়তো কখন বৃষ্টি নামবে সেটাও বলতে পারবো না। এদিকে ঠাম্মা কিন্তু যাওয়ার সময় প্রত্যেকবারেই আমাকে একটা কথা বলে, বুঝে শুনে চলাফেরা করবি, সব সময় স্বামীকে সম্মান করবি। এটা মানে আমার ঠাকুমার একদম আগের থেকে আমি শুনে এসেছি, মানে যখনই যাই আর কি ঘরে আসার সময় এই কথাটা বলেই বলে। তো দেখো এদিকে মাও রেডি হয়ে পড়েছে, ঠাকুমাও রেডি হয়ে পড়েছে, মানে ঠাম্মাও ঘরে চলে যাবে আর মাও ঘরে বসে থেকে আর কি করবে বলো, কারণ যে কয়দিন ধরে আমি এসেছি মারও দোকান যাওয়া হয়নি, আর মায়ের দোকান না গেলে না অনেক কষ্ট। তো আমরাও যেহেতু চলে যাচ্ছি 3টার সময়, তো মাও ভাবলো ঘরে আর বসে থেকে কি করবে, মাও দোকানে চলে যাবে। তো দেখো মার সঙ্গে লাস্ট একটু গলায় লেগে পড়লাম, যেহেতু মাও চলে যাবে দোকান দিকে আর আমরা চলে যাব স্টেশন দিকে। তো মায় প্রথমে ঠাকুমাকে ঘরে রেখে তারপরে দোকানে যাবে, আর এদিকে আমরা মানে স্টেশন চলে যাচ্ছি, যেহেতু আমাদেরও অনেকটাই দেরি হয়ে গেছে। তো মনটাও খারাপ, যেহেতু বাপের বাড়ির থেকে এসে পড়েছি, নিশ্চয়ই বুঝতে পারো কেমনে করে যে এই 4টা দিন কেটে গেল, কিছুই বুঝতে পারলাম না। এদিকে দেখো ডুগ্গুসোনা ট্রেনে উঠে আমার সঙ্গে খুব রাগারাগি করছে, বলল কি আজকে কেন আসলে, কালকে সকালেই তো আসতে পারতাম। তো আমি বললাম বাবা কালকের থেকে তো তোমার স্কুলটা খোলা, কিভাবেই বা থাকি বলো। তো যাই হোক স্টেশনে নেমে স্টেশনে দাঁড়িয়েছিলাম প্রায় আধ ঘন্টার মতো। কেন বলো তো, এমন জোর জোর বৃষ্টি পড়ছে, মানে যে ওয়েদারটা দিফুতে দেখে এসেছিলাম সেই ওয়েদারটা নামলো হুজাইয়ে, মানে এত জোর বৃষ্টি, যখন আমরা গাড়ির থেকে নামি না তখনও পুরো বৃষ্টি। তো বৃষ্টির মধ্যে ভিজেই মানে গাড়ির থেকে নামতে হলো, নেমে ওই ওভারব্রিজের উপর উঠে দাঁড়িয়ে থাকলাম অনেক সময়। তারপর যখন দেখলাম বৃষ্টিটা একটু কমলো, তারপর আর কি ঘরের দিকে আসলাম। আর ঘরে এসে তো এমন একটা অবস্থা যে দেখতে পাবো আমি স্বপ্নেও ভাবিনি, মানে ঘরের চারোদিকে আমার জল ঢুকেছে, তার মধ্যে নেই আমরা ঘরে কেউ।
মানে বেড়া টেরা সমস্ত কিছুই ভিজে গেছে। মানে ঘরে ঢুকেই আমার মনটা খারাপ হয়ে গেছে যে এটা কি হলো। আর এটা তো প্রত্যেকবারই হয়, প্রত্যেক বৃষ্টিতেই, তার জন্যই আর কি আমার কিন্তু একদমই বৃষ্টির দিন ভালো লাগে না। এই যে দেখো বেড়ার অবস্থা, বেড়া দিয়ে বৃষ্টি পড়ে বিছানাটাও পর্যন্ত ভিজে গেছে। আর এদিকে ডুগ্গুসোনা কিন্তু এখনও রাগ করে বসেই আছে, ওই দেখলে তো বিছানার উপরে। আর এদিকে দেখো রান্নাঘরে কিভাবে জল ঢুকলো আমার। ওই যে কথাতে আছে না, দুদিনের সুখ দিয়ে কি হবে, কষ্টের কপাল, কষ্ট তো করতেই হবে। দুই দিন খুব ভালোভাবে থেকে আসলাম বাপের বাড়িতে, কিন্তু ওই যে এখানে এসে আবারও ওই একই অবস্থা, ওই বৃষ্টির দিন চলে আসলো, আবারও কষ্টের দিন আর কি আমার চলে আসলো। তো যাই হোক, কিছু করার তো উপায় নেই, এইভাবেই চলতে হবে। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই রইল। কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকের মতো সবাইকে রাধে রাধে।